আর বিশেষ করি আমার লাগি দোয়া করবা।
হ্যাঁ, দোয়া, দোয়া।
আচ্ছা, আপনে কান্দইন না। আমার আসসালামু আলাইকুম। ভালা আছইন নি? আপনে মাততে পারইন না?
না, না।
অখন শুনইন চাচা কিতা কই। আমি যতদিন আপনারে দেখি মির্জাপুর বাজারে, শুনেন, শুনেন, আপনে দেখছি সিগারেট খান, বুঝছেন নি? আপনে সিগারেট খান, এর জন্য আপনারে আমি টাকা দিব না, বুঝছেন? আপনে ভাত খাইবেন? ভাত খাইবেন নি? এখন ভাত খাইবেন? তাহলে ভাত খাইবেন, ভাত খাওয়ার টাকা যদি লাগে আমি দেবো ইনশাল্লাহ। কিন্তু আপনে যেহেতু সিগারেট খান, হ্যাঁ?
না, না,
সিগারেট খাও না?
না।
আমি দেখি আপনে খাইন, যাই হোক, আপনারে আমরা টেকা দিতাম নায়। অখন আপনে কইন, আপনে ভাত খাইবা নি, ভাত? ভাত খাইবা? তা আমার গাড়িত উঠইন, আপনারে আমরা দোকানো নিয়া ভাত খাওয়াইমু। ওকে?
I do, I do. I do.
অখন খাইতায়?
না, I do.
রাতকে খাইবায়? অখন আপনে খাইতা না?
না।
রাতে মির্জাপুর খাইবা নি? ইনশাল্লাহ। খাইবা তো? যাই হোক, এই ওনারে রাখো। রাখো, এইখান রাখো। ভিতরে এই রাখো। তুমি, আমি কই আপনারে, আপনে এগুলা দিয়া এক বেলা ভাত খাইবা। ইনশাল্লাহ। খাইবা তো? আপনে যেহেতু, আমি কই, আপনে কিন্তু টাকাটা অপচয় করবা না।
না, না, না।
আপনে সিগারেট খাইবা না।
না, না।
আপনে এক বেলা ভাত খাইবা। ইনশাল্লাহ। আল্লাহ লাগি দোয়া করবা ইনশাল্লাহ, যাতে আমি বেশি বেশি মানুষরে দিতাম পারি। ঠিক আছে না নি? ওকে? আজকের মতো বিদায়। ওকে ভিউয়ার্স, ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।